দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার
আপনি পার্টি হয়ে, আপনি পার্টি হয়ে
কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বাঁধা রয়েছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো,
যারা নিচে তাদেরকে দেখান একটু।
দেখাবো। আপনি কেমন আছেন আগে এটা বলেন।
আছি ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ।
কটা গরু হয়েছে?
11টা ভাই।
11টা।
জি, এগুলো সব সব বাছাই করা মাল কিনছি আজকে, সব দাতাল, সব দুই দাঁত করে।
সব সব দাতাল? আচ্ছা আচ্ছা,
আর একটা নিচে পাকড়া, পাকড়া।
একটা কিনছেন পাকড়া। আচ্ছা, আমরা এই এটা থেকে আসি।
জি ভাই, এটা 1,07,000।
কেমন? 1,07,000।
7,000। জি।
1 লক্ষ।
কোনটা? এইটা? ওইটা ওনারা নিছে 1,13,000, আর ওইটা নিছি আমরা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1,13,000, দুই দাঁত বয়স।
হ্যাঁ, ওনারা নিছে। হ্যাঁ, দুই দাঁত। আর ওটা 7,000। তারপরে ওইটা 7,000।
কোনটা? এটা 7,000। একটু যান ভিতরে, যান ভিতরে যান।
হ্যাঁ, এটা ভাঙি ফেলা।
থাক, ওইভাবে থাক। এটাও দুই দাঁত?
জি ভাই, সবগুলো দুই দাঁত।
আচ্ছা, সবগুলো দুই দাঁত। এই ওজন কতটুকু হবে?
ওজন ভাই কতটুকু হবে? 3.5 মণ ওভার হয়ে যাবে।
3.5 মণ ওভার হবে?
ওভার। হ্যাঁ, 3.5 মণ ওভার হবে।
না, 3 মন হবে।
আরে না, 3.5 মণ। দুই দাঁতের গরু না, দুই দাঁতের গরু কখনো কমে না, বাড়ে ওজন।
দুই দাঁতের গরু কখনো
কমে না, ওজন বাড়তি হয়।
ওজন বাড়তি হয়?
অদাঁতের গরু ওজন কম হয়।
আচ্ছা,
এ এত বড় গরু 3 মণ ওরা শেষ করতে পারবেন? মাথা খারাপ হয়েছে আপনার?
হ্যাঁ সেটাই তো বলতেছি।
3.5 মণ প্লাস হয়ে যাবে গরু।
আচ্ছা, তারপরেরটা?
তারপরে দুইটা লাঠি নিছি ভাই।
ওই দুটা,
হ্যাঁ
এটা বলে 2000 টাকা। এই যে দেখেন, এই যে লাগাইছে 2000 টাকা দিছে। 5,000 2,500।
এটা আর এইটা জোড়া।
জি ভাই, হ্যাঁ জোড়া নিছি।
আচ্ছা,
এটা দাম বলা যাবে না, নিষেধ আছে ভাই। তারপরেও তো বললাম, সারের নিষেধ আছে।
হ্যাঁ নিষেধ আছে।
হ্যাঁ, বলছে দাম বলা যাবে না।
হ্যাঁ, একটা দুটো দেখাইলে হয়ে যায়।
এখানে একটা আছে পাকড়া।
আচ্ছা, সব কুরবানির টার্গেটে।
জি ভাই, সব কুরবানি।
আচ্ছা, পাকড়াটা কেমন পড়ছে?
পাকড়াটা ভাই, পাকড়াটা নইছি, এটা অনেক কম দামে পাইছি। এটা কত নিলাম পাকড়াটা? এই আসছে।
দুই দাঁত।
জি ভাই, দুইটা। ওই যে স্যাররা ওইখানে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, আমরা কথা বলবো ওনার সঙ্গে একটু।
তো তাড়াতাড়ি যাইনি, চলেন না ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই পাশে এগুলো সব
এগুলো এগুলো সব ভাই, এই কালোটা থেকে সব, এগুলো সব ভাই। আমার সময় নেই, আর ছাগল কিনতে হবে।
কটা ছাগল কিনবেন?
ছাগল কিনবো, দুইটা কিনবো। এখন ছাগল বাজার আছে কিনা জানি না, সময় নেই, সময় শর্ট।
আচ্ছা আচ্ছা, সময় শর্ট।
হ্যাঁ, এই যে স্যারেরা আছে এখানে, চলেন কথা বলেন।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ওনাদের সঙ্গেও কথা বলি। দর্শক আমরা দেখি বেশ কিছু গরু ওনারা কিনেছেন এবং আরো কিনবেন।
আসেন আসেন।
একটা ভোট ঠিক করে দিয়ে চেক করবো আমি।
এই যে এখানে এই যে আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছিলেন?
ফেনী থেকে।
ফেনী থেকে। কি অবস্থা বাজারের আজকে? তা তো কিনলেন দেখলাম।
চড়া বাজার,
চড়া চড়া, আসলে সবাই বলছে চড়া। কি জামান ভাই, চড়া নাকি আজকে?
চড়া বলতে ভাই ভালো জিনিসের দাম আছে, সবসময় থাকে।
হ্যাঁ
খাদ্যর দাম না এখন,
আর ওনারা আজকে নতুন হঠাৎ করে আসছে, এই জন্য হয়তো দামটা বেশি লাগতেছে। আর যেগুলো গরু আমরা কিনছি সব বাছাই করা গরু, উনি সবগুলো পারফেক্ট পছন্দ করেছে, আমরা দর করে
হ্যাঁ, সেটা তো দেখতেছি একবার।
সেটা না,
কিনে দিয়েছি।
হ্যাঁ,
খাদ্যর দাম বেশি তো এই জন্য পার্টিরাও ছাড়তেছে না।
আচ্ছা
দাম ছাড়ে
দাম সব জিনিসের বাড়তি, খাদ্যর দামের বেশির কারণে গরুর বাজারটা বেশি।
আচ্ছা আচ্ছা,
খ্যারের দাম, চোপড়ের দাম, ভুটের দাম, আইজার মসুরের দাম, ফিটের দাম, গাড়ি ভাড়ার দাম, তেলের দাম, মানুষের দাম, এই কারণে এই জিনিসের মূল্য গরুর ওপর পড়তেছে, গরুর দাম বাড়তেছে।
হ্যাঁ, সব আসে গরুর উপর পড়তেছে, আর সেই কারণে গরুরও দাম বেশ বাড়তে।
এখন সাধারণ মানুষ নিরুপায়,
হ্যাঁ
সব কিছু কিনি খাওয়াই একটা গরু পালতেছে, তারাও যদি 10 টাকার আশায় পালে, যদি সেটা না পায় তারা অনেক ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ হ্যাঁ, হুম,
কৃষক
আচ্ছা, কৃষক অনেক ক্ষতিগ্রস্ত।
অনেক
আমরা তো এখানে গরুগুলো দেখছেন, আমরা একটা একটা করে আরেকটু ওই পাশ থেকে গরু দেখাই। বড় ভাইরা এসছেন ফেনী থেকে এবং তারা এই গরুগুলো কিনেছেন এবং এই গরুটি খুব একটু ডিস্টার্ব করছে। এই যে গরুগুলো বাঁধা। জামান ভাই, আচ্ছা, এই যে গরুগুলো সর্বোচ্চ কত দামের আছে?
সর্বোচ্চ ভাই 1,12,000 পর্যন্ত আছে। 1,12,000 থেকে নিচে 1,05,000।
মানে আপনি যেগুলো কিনছেন?
জি ভাই, এগুলো আমি কিনছি, সবগুলোই কিনছি।
আচ্ছা, ওনারা
ওনারা দুইটা গরু কিনছে, হ্যাঁ আমি 9টা কিনছি, বাকি দুইটা ওনারা কিনছে।
দুইটা গরু কিনছে, তাও একটু বাকি মানে দুইটা গরুতে একটু, হ্যাঁ, একটু দাম বেশি পড়ছে ওনাদের গুলো।
ওদের গরুর দাম বেশি পড়ছে, আর গরু তো সম্বন্ধে অত বুঝে না,
আচ্ছা, হ্যাঁ
কিনে শেষ, এখন গাড়ি ঠিক করবো।
দাম চাইছে ফট করে একটা বলে দিছে।
হ্যাঁ
আর আমরা দেখে শুনে গরুগুলো কিন্তু ওদের পছন্দ হয়েছে, তারপরে দাম বলেছি, মূলের পরে গরুগুলো কিনছি।
হ্যাঁ, আচ্ছা
বলতে পারবে না যে একটা গরু আমাদের ফাউল হয়েছে দামে।
আচ্ছা,
আমার পারফেক্ট সবগুলো গরুতে দাম ভালো হয়েছে, আর গরুগুলো ভালো। দেখেন একটা মানে সব গরু এগুলো আমার হাতে কেনা, এগুলো সব, হ্যাঁ সব আমার হাতে কেনা, টাকাটা পর্যন্ত চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো আপনার হাতে কেনা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওনারা খালি এই গরুটা কিনছে, আরেকটা গরু কিনছে ওইদিকে।
ওইদিকে।
হ্যাঁ এই গরুটা শুইছে, উঠতে পারে না।
আচ্ছা, পেট বড়,
পেট বড় গরু দেখেন, গরু ভালো মাথা আছে কিন্তু পেট বড় গরু কিনছে।
পেট বড়। আচ্ছা, তো এগুলো তো সব কুরবানির টার্গেটে কেন?
জি ভাই, জি ভাই,
কুরবানির টার্গেট। আচ্ছা আচ্ছা, আমার পিছনে শফি ভাই আছেন, শফি ভাই গাভী গরু কিনেন আর কি। তো যেমন ভাই, গাড়ি ভাড়া কত নিচ্ছে একটু?
জি ভাই। গাড়ি ভাড়া ভাই 26,000 টাকা অলরেডি বলছি, 30,000 টাকা চাইছে, এখনো হয়নি ক্লিয়ার, হবে গাড়ি হবে, সমস্যা নাই, হয়তো আর 1-2 হাজার দিতে হবে, কারণ এখন মানে খ্যারের গাড়ি মারছে তো, খ্যার যাচ্ছে, গাড়ি হবে ভাই, সমস্যা নেই।
আচ্ছা, গাড়ি হবে। হ্যাঁ হ্যাঁ, গড়ে হবে।
আমরা 26 বলছি আর উনি 30 চাইছে।
হ্যাঁ, আচ্ছা, 26 বলছে, 30 চাইছে।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
013 14 20 27 08।
013 14 20 27 08, এই নম্বরে যোগাযোগ করলে ইনশাআল্লাহ পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে ফেনীর খামারে যে গরুগুলো কিনেছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। এখানে সব গরুগুলো বাঁধা আছে। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
কাল হারমোনি ইরিবের নাম তো অঙ্কে পাওয়া আছে রে।
ধন্যবাদ।
না রাত দুবার যাবো, তার ঠান্ডা লাগছে, গানাটা ব্যথা করছে, কোনটা তো শরীর। কালকে ইরিবের নাম সকালে নাই পানি টানি কাটি দিয়ে
হয়েছে সেলিম ভাই,
কটা হয়েছে আপনার?
ওরি আরো।
একটা ষাঁড় হয়েছে আর দুটো গাভি হয়েছে।
আচ্ছা, ওনারা 30,000, মানে আপনারা চাইছেন, ওনারা 28,000, এই 26,000।
26,000
তো এটা মাঝামাঝি করা যায় না?
যায় যায় না কেন?
হ্যাঁ, সবগুলোই পড়ে।
আমরা চাইলে সবগুলোই পারি। হ্যাঁ, আমরা চাইলে।
আচ্ছা,
এ জামান ভাই।
ধন্যবাদ।
আমার কি গায়ের ভিডিও দিবে?